আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমাদের এখানের পরিস্থিতি তো প্রচণ্ড খারাপ। দুই তিন দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এর আগেও হচ্ছিল, কিন্তু দুই তিন দিন ধরে প্রচণ্ড বেশি বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি, ভীষণ। আজকে একটু থেমে আছে, আজকে কোনো বৃষ্টি নেই। আর এত এত বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, এমনও বৃষ্টি হচ্ছে। বৃষ্টির অবশ্য দরকার, কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে। আমি জানি না আপনাদের ওদিকে সব কেমন অবস্থা, বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, কিন্তু আমাদের এখানে খুব বেশি বৃষ্টি হচ্ছে। তারপরেও যেগুলো দেখা যাচ্ছে, জানা যাচ্ছে, আমাদের দুই বাংলার কি মানে কোনোটাই ভালো নেই। সবাই আমরা জানি ইতিমধ্যে আমাদের আরজিকর হসপিটালে কি হয়ে গেছে, কি বাজে পরিস্থিতি, কি দুর্ঘটনা, কি দুর্ঘটনা বলা তো আমার কত বাজে দুর্ঘটনা কিসের, সেটা নিজেরাই ঘটিয়েছে, কি একটা ঘটনা ঘটিয়েছে। তারপরেও আরেকটা জিনিস, যেটা বাংলাদেশি বন্যার জন্য আমি দেখছি ফেসবুকে কি হয়ে গেছে। বন্যাটা না আমাদের এদিকে আসেনি, বন্যাটা ইন্ডিয়াতে ত্রিপুরার দিকে গেছে। আর সেখানেও কি অবস্থা, সব বাড়ির পর্দে পর্দে পানি চলে গেছে, মানে পুরো ভেসে গেছে সব কিছু। খুব খারাপ লাগছে, মানে কি বলবো, কিছু বলার ভাষা নেই। জানি না আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা আপনারা কেমন আছেন। তো সবাই ভালো থাকুন, একটু সুস্থ থাকুন। কিছু মানে আমি তো আপনারা না সবাই আমাকে কমেন্ট করবেন। যেটা দেখা যাচ্ছে ফেনী বলে কোনো একটা জায়গা, সেখানে তো কিছু দেখ সব পুরো পুরো ভেসে গেছে, পুরো মাথা মানে বাড়ির মাথা পর্যন্ত পানি উঠে গেছে। সেম সিচুয়েশান হয়েছে ত্রিপুরাতেও, ওই পাশেও সব পুরো রাস্তা, পুরো রোড রোডগুলো পুরো একদম ভেঙে নিচে চলে গেছে, এরকম এরকম অবস্থা হয়েছে। মানে কি মর্মান্তিক কি ব্যাপার হচ্ছে, কি বলবো। আল্লাহর কাছে এটাই বলি, আমাদের দুই বাংলার শান্তি ফিরে আসুক। আপনারা কেমন আছেন আমাকে একটু জানাবেন, আর আপনাদের কে কোথা থেকে সেটাও জানাবেন। আর সবাই দোয়া করেন আমাদের এখানে যেটা হয়েছে সেটার জন্য একটা সঠিক বিচার হোক, সবাই তো আমরা চাই সেটাই। কি বাজে অবস্থা, কি বলবো। আজকে আমাদের এখানে মিছিল আছে সন্ধ্যার সময়। খুব বাজে অবস্থা, সত্যি খুব খারাপ লাগছে যে কি হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকেন। আমি যা মানে বারবার যখন দেখছি অনেক খারাপ লাগছে যে চারিদিকে বন্যা। আমাদের এই সাইডে যদিও বন্যা এগুলো এখন আসেনি, আসবে না হয়তো, অন্যদিকে চলে গেছে। তো যাই হোক, আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে এইভাবে ছোট ছোট করে আপডেট নেওয়ার, আপনারাও আমাকে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন।